আকাশে ওই মেঘের দেশে বাঁকা সাদা মুসকে হাসে, আকাশে ওই মেঘের দেশে বাঁকা সাদা মুসকে হাসে, আনন্দে মেতে ওঠে তাই তো সবার প্রাণ। নাজাতের বাণী নিয়ে এলো রে রমজান, নাজাতের বাণী নিয়ে এলো রে রমজান। আকাশে ওই মেঘের দেশে বাঁকা সাদা মুসকে হাসে, আকাশে ওই মেঘের দেশে বাঁকা সাদা মুসকে হাসে, আনন্দে মেতে ওঠে তাই তো সবার প্রাণ। নাজাতের বাণী নিয়ে এলো রে রমজান, নাজাতের বাণী নিয়ে এলো রে রমজান। আকাশে ওই মেঘের দেশে বাঁকা সাদা মুসকে হাসে, আনন্দে মেতে ওঠে তাই তো সবার প্রাণ। নাজাতের বাণী নিয়ে এলো রে রমজান, নাজাতের বাণী নিয়ে এলো রে রমজান। রহমের বৃষ্টি ভেজা ক্ষণ এলো, থেকো না আর ঘুমিয়ে চোখ মেলো। রহমের বৃষ্টি ভেজা ক্ষণ এলো, থেকো না আর ঘুমিয়ে চোখ মেলো। নাজাতের জন্য কাঁদো সবে মন প্রাণ, হৃদয় খুলে কাঁদো সবে মন প্রাণ। নাজাতের বাণী নিয়ে এলো রে রমজান, নাজাতের বাণী নিয়ে এলো রে রমজান। আকাশে ওই মেঘের দেশে বাঁকা সাদা মুসকে হাসে, আকাশে ওই মেঘের দেশে বাঁকা সাদা মুসকে হাসে, আনন্দে মেতে ওঠে তাই তো সবার প্রাণ। নাজাতের বাণী নিয়ে এলো রে রমজান, নাজাতের বাণী নিয়ে এলো রে রমজান। ইমানে জীবন গড়ার এই সময়, পাবে না হয়তো তুমি মিথ্যে নয়। ইমানে জীবন গড়ার এই সময়, পাবে না হয়তো তুমি মিথ্যে নয়। গুনাহের পাহাড়গুলো করোনা খান খান, গুনাহের পাহাড়গুলো করোনা খান খান। নাজাতের বাণী নিয়ে এলো রে রমজান, নাজাতের বাণী নিয়ে এলো রে রমজান। আকাশে ওই মেঘের দেশে বাঁকা সাদা মুসকে হাসে, আকাশে ওই মেঘের দেশে বাঁকা সাদা মুসকে হাসে, আনন্দে মেতে ওঠে তাই তো সবার প্রাণ। নাজাতের বাণী নিয়ে এলো রে রমজান, নাজাতের বাণী নিয়ে এলো রে রমজান। রহমের বৃষ্টি ভিজা ক্ষণ এলো, থেকো না আর ঘুমিয়ে চোখ মেলো, রহমের বৃষ্টি যখন এলো। থেকো না আর ঘুমিয়ে চোখ মেলো, নাজাতের জন্য কাঁদো সবে মনোপ্রাণ, হৃদয় খুলে কাঁদো সবে মনোপ্রাণ। নাজাতের বাণী নিয়ে এলো রে রমজান, নাজাতের বাণী নিয়ে এলো রে রমজান। আকাশে ওই মেঘের দেশে বাঁকা সাদা মুসকে হাসে, আকাশে ওই মেঘের দেশে পাকা সাদা মুসকে হাসে, আনন্দে মেতে ওঠে তাই তো সবার প্রাণ। নাজাতের বাণী নিয়ে এলো রে রমজান, নাজাতের বাণী নিয়ে এলো রে রমজান, নাজাতের বাণী নিয়ে এলো রে রমজান।